হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ছাগলের, মানে মা ছাগলের যে ব্রেস্টের অংশটা থাকে সেটা, যেটাকে আমরা হচ্ছে দুধ খিল্লি বলি। এটা গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে আমি এটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখন আমি তেজপাতা আর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তারপরে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। মশলাগুলো একটু অ্যারোমা ছড়িয়ে পড়লে আমি দিয়ে দিব মাংসটা। এটা কিন্তু আমাকে খেতে খুবই খুবই মজা লাগে আর অন্যরকম একটা টেস্ট করে। তো এটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া। এটা কিন্তু ভালোভাবে ভেজে রান্না করতে হবে। গন্ধ বা কোনো কিছুই করে না। আমার কাছে তো সেরকমই স্বাদ লাগে। ছোটোবেলায় বড় গরু জবাই করলে বা মাংস নিয়ে আসলে এটা আমার বাবা নিয়ে আসতো এবং আমরা ছোটোবেলায় খুবই খেয়েছি এটা। এটাকে আমরা দুধ খিল্লি বলি। তো যাক, এখন দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, আদা এবং রসুন। দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরা। দিয়ে দিব গরম মশলার গুঁড়া।